করার চেষ্টা করে যে কোনো ক্যারেক্টারের জন্য, এবং আমরা এই এখন তাণ্ডব করবো ওইটার জন্য ডিফারেন্ট একটা লুক, সো উনি ওইটাও ক্যারি করতে পারে। সো ওনার ক্যারি করার ক্ষমতাটা অনেক বেশি।
এখন আমরা দেখছি ইদানিং কিন্তু আপনার এই ফ্যাশনেবল জায়গা থেকে আপনাকে কিন্তু প্রতিটা সিনেমাতেই কাস্টিং করা হচ্ছে, আর যেখানে শাকিব ভাইয়া আছে সেখানে আপনিও আছেন। এখন যেটা বললেন নতুন তাণ্ডব যেটা, সেখানেও হয়তো বা আপনি থাকবেন। তো শাকিব ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে মানে আপনার ভালো লাগা কতটুকু মানে হয়েছে আর কি?
উনি বরাবরই যেটা হলো, যারা ক্যামেরার পিছনে কাজ করে তাদেরকে অনেক রেসপেক্ট করে এবং আমাকে অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে, অনেক আদর করে। সো ওনাকে যদি কোনো একটা জিনিস রিজনটা বলি তখন উনি রিজনটা বুঝতে পারে এবং সেইটা নিয়ে উনি ব্যাক টু ব্যাক কাজ করে, মানে উনি সেটা সাপোর্ট করে। সো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আর কি।
এই বরবাদ মুভিটাকে নিয়ে কি বলবেন? বরবাদ যেভাবে হাইপ তুলেছে এবং সারা বাংলাদেশে মানে টিকিট পাওয়া যাচ্ছে না, আপনি নিজেও বলতেছিলেন যে টিকিট পাচ্ছি না, এই বিষয়টা নিয়ে যদি বলেন।
বরবাদ আমাদের সবাইকে বরবাদ করে দেখ। আর আমি আজকে প্রথম দেখতেছি, wish you best for me.
মানে এতদিন কি আপনি টিকিট পাচ্ছিলেন না?
না, আমি টিকিট পাচ্ছিলাম না, আজকেও আমরা টিকিট খুঁজতে খুঁজতে দেখছি সব টিকিট শেষ হয়ে গেছে, পরে আমরা সামনের রোতে টিকিট নিয়েছি।
হ্যাঁ, বিশেষ করে আরেকটা যেটা চাঁদমামা গানের যে কস্টিউমটা ছিল, রেড কালারের একটা ব্লেজার ছিল, আর সেটাকে দেখতেছিলাম আপনি ওটাকে ডিজাইন করতেছেন, এরকম একটা ক্লিপ কিন্তু ভাইরাল হয়েছে আপু।
না, because of ওইটা আমাদের প্লেইন একটা টি শার্ট, আমরা যে রেফারেন্সিং করেছি সেটা প্লেইন একটা ছিল।
হ্যাঁ,
পরে আমাদের কোরিওগ্রাফার অ্যান্ড সাকিব ভাই সবার সাথে আলোচনা হওয়ার পর ওইটাতে আমরা বোম্বেতে গিয়ে ওটাতে পরে কাজ করেছি। এই কাজটা করার পিছনে হলো যাতে এইটার মধ্যে একটা ফেস্টিভ ব্যাপার আসে, because of এটা আমাদের ঈদের গান, একটা আইটেম সং, সব কিছু মিলে। আর সাকিব ভাই এত সুন্দর ক্যারি করতে পারে, এর চেয়ে বেশি আর কিছু নাই। যে কোনো কিছু পরলে ওনাকে সুন্দর লাগে।
যাই হোক, আপনি এখন মুভি দেখবেন, আপনার দেরি হয়ে যাচ্ছে। যাওয়ার আগে যদি shakib khan এর যে সাইলেন্ট যে মুডটা আছে এইটা যদি একটু আমাদের ক্যামেরায় দিতেন।
Thank you.
সাথে।